এখানে ঘু কোয়ালিটির হচ্ছে পাঁচ পিস মাদি আছে আর কি, এগুলো একদম ছোট ছোট মাথার। এই যে দুইটা মাদি, খুবই চমৎকার দুইটা মাদি। যে রানিং মাঝখানে একটা মাদি আছে, এটাও হচ্ছে একটা মাদি। তারপরে এখানে সামনে দুইটা মাদি আছে, আরো একটা মাদি আছে। যতটুকু চেক করছি যে এগুলো মাদি, তারপর আপনারা নিজেরা একটু চেক করে নেবেন নিজের মতো করে, যার যেটা লাগে দেওয়া যাবে আর কি। খুবই চমৎকার মাদিগুলো, সবগুলো হচ্ছে রানিং, এর আগে তারা ডিম বাচ্চা করছে অনেকবার। খুবই চমৎকার। এখানে টোটাল পাঁচটা আছে আর কি।